এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। ওই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। তো একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। হিট মেরে পাকা চলে সোজাই আমি করে যাই, নতুন কাটিং পাবে আমার কাছে এসো ভাই। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি। দাদা এই থানা রান্নাঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিং নেই যে অদম ফিটিং করতে পারেনি। তাই আপনারা আমার কাছে আসুন, হাতের কাজটা শুধু দেখুন। তবে দাদা 10 বছরে এই দোকানটা করেছি, 10 বছরে অন্তত 10 বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশুদিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিচ্ছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাই হোক, ছোটবাবু ফোন করেছে, ছোটবাবুর দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
এই কিরে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। অফিসে বসে আছে, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে। একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত কাপড় দেবে না বলছে। তা মা গো আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নি।
বাবা, তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে। এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না, ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ, ভালো থাকবো না।
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন?
এ তুই ভালো আছো তো?
মরে যাইনি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না তোকে জিজ্ঞেস করছি। ফেলু ফেলু বিড়ি খাস?
তোমার কথা সবে বলছিলাম। হ্যাঁ, বিড়ি খাবো না কেন?
একটা বিড়ি দিয়ে দেখি।
বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিনি।
এই মুখ বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফিড়িটা আমার দে।
তা হোক, যেটা হোক খেলে হলো।
কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট, ডিউটি যেতে হবে।
হ্যাঁ, কি হচ্ছে? শিরশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকবে।
ফেলু আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বলি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট কাট কাট, ঘুমের ধারে জানা একটা চুল থাকে না, কাট কাট।
হ্যাঁ, এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা, পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বলি কেন? সারা ঠাকুর দেবতা নিয়ে আর কি পাটি ছাড়ি দেবো একদম,
হ্যাঁ, ওই টাকা বাকি ছিল।
শেষ করে ফেলবা।
ঠিক আছে, বলুন।
ফেলু তোরা নাপতে তোরা বড় ধরতু তাই না?
এই কেন?
কারণ এক পচে হাজার চুল কাটিস তো, ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এ ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি?
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ সারা পাটি ছাড়ি দেবো একদম, ছোট মুখে বড় কথা, মাপো মাপো ঘুমাবো
না খাও বলে বলেছি তো নাকি?
তো মৃত্যুদণ্ড দেবো এবার।
না ঠিক আছে।
মাপো ঘুমাবো ওসব মুখে আনবি না।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা, তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
ফেলু যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ, না এই 5-6 দিন হচ্ছে।
তুই এত হাত বোঝা কেন? সারা ব্লেড চেঞ্জ করিনি?
না বেলেটে শান দিয়ে নিচি।
ব্লেড চেঞ্জ করার আগে তুই নারকেল গাছ ছাড়ছিস নাকি? ব্লেড চেঞ্জ কর, সারা ইনফেকশন হয়ে যাবে।
আরে উতে লাভ হচ্ছে বেশি।
সুদল নিয়ে আয়, নাহলে মাপো।
ঠিক আছে, পরে ব্যবস্থা করছি।
নে কাট কাট কাট। ফেলু থানায় কয়দিন চুলদাড়ি কাটছিস?
বলুন। আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ, তো আধার কার্ডটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে কেন? তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দেয় পেইলে যে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো নি, সব সাদা করে দেবো একেবারে।
তুই আমরা বলছি যেন আমার নিজে ভয় লাগছে।
হুম, বলুন।
ফেলু জন্ম থেকে থানায় তো চুলদাড়ি কাটছিস, আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানার স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
হ্যাঁ, ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল না রে।
হ্যাঁ, আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো।
না, আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
এ বললা রে আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বল না রে থানা স্টাফ কে কেমন?
তুমি তাহলে শুনবে।
বল না রে
তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল না রে, শুনে আত্মাটা শান্তি পাক।
কে কেমন সব শালা ঢেমন। ও মা, ওই দপ্তর উঠেছে। ও বাবা, আমি দাঁড়িয়ে তুই করে আবার বলালে। ও বাবা, ও বাবা ভুলে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি সারা, আমরা পুলিশ, আমরা ঢামন।
ও বাবা,
সারা যত বড় মুখ নেই তত বড় কথা। তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? তাহলে আমি কি?
তুই তুই একে হাতো। ও মা, মুখতে বার হয়ে গেছে। ও শালা আমার ভুলে গেছে, আর বলবো ও বাবা।
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। সারা আসামি আর ঢোকাবো নি। আমরা পুলিশ, আমরা ঢামন। তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? সারা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
কি আছে?
আমি থানা ছোটবাবু, মিনিমাম 1 লক্ষ ছবলের ছবি।
ও বাবা,
এই শালা আমরা বামন আর ঢেমন হই, তুই বলার কে?
নাপিত! এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাখ করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু। আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা, মুখতে পারে।
আমার আলুর দোষ আছে না, আপনি কথা জানতে পারলো কি করে বলো তিনি? সারা আমরা পুলিশ, আমরা ঢামন। তুই ম্যাডাম কাছে চল, তোর শালা শেষ করে ফেলবো। তুই কি মনে করছিস? তোর আজকের শেষ করবো সালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে। চল।
নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উছল গতি চঞ্চল মতি স্রোতের মতো যাই চলতে। উছল গতি চঞ্চল মতি স্রোতের মতো যাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো। কারণ আমরা সরকারি চাকরি করি, স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ 24 পরগনায়। তার সময় নিয়ে আমার সঙ্গে কথা বলার, হ্যাঁ আমিও তাকে বলে দিয়েছি সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই।
আমার কথা ওই আমার
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া। ছোটাবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে।
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাঁড়িয়ে কাটেননি কেন?
না চিটে না আর বন্ধু দাড়ি কাটবো না।
ও স্যার তুমি চিতাই উঠো নয় প্যান্ডেলে ওঠো।
ছোটাবু, আপনি ওকে পাচ্ছেন কেন?
হ্যাঁ ও কি বলে জানেন?
কি বলেছে?
কি বলেছি কি বলেছি আমি?
ম্যাডামকে বল, ম্যাডাম
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো? দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তা আমি সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
সেই কথা বল।
ইচ্ছা মতো মারতে রে বাবা ছাড় পেয়েছে, তাই তো বলতেই তো নাকি।
বলছো বল
এই বল।
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
কি ছোট মুখে বড় কথা?
ম্যাডাম।
ছোট আপনি ওকে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি লাগান।
হ্যাঁ শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
ও না
তুই কি মনে করছিস?
আমার গল্প শুধু কেউ আমার চেয়েও সুখী নেই। হাঁটতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে, কিছুতেই আমি অনেকে পেয়েছি দুটি হাতে তালি।
এ বাকি তুই বাঁচা মেরে ফেল দেবে।
তুই তো তুলকে তুই আমার কোলে পাইতি, সব থেকে বড় কথা থোদবাবু নরকের কি তার তুলকে তুই আমার কোলে পাইতি।
তা কি হয়েছে? ও মা ওই আমার তেল, ও বাবা রে।
কি আমি নরকের কীট? আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোদবাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতে। এই তুই এখানে আতি?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই সেবারে থানায় খুলিছিলি না
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন? আমার ক্ষেতের ভাই।
ও আচ্ছা সে কথা বলি। ছোট আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি লাগান।
হ্যাঁ
না ও যান না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর আজ লাঠি বাড়ি মেরে শেষ করে দেবো। তুই কি মনে?
এই তাহলে ভাই দাদা মাত কেন?
এই পাগলি তুই এখানে কি?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এই পাগলি তুই এখান থেকে চলে যা, শালা লাঠি বাড়ি মেরে ওর বাপের নাম ভুলিয়ে দেবো।
না ও যান না।
কি মনে করেছে?
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললে দেখ, ওর বাবা তুই তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির গুঁতোয় বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
এ বাগলি, তো বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি আমি চলে যাই।
লাঠির ভিতরে বলবি রে।
ছোট বাবু, আপনি কি জানেন এদের মতো কিছু চাঙ্গা ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে সারা যাচ্ছেন? দু চার ঘাত লাগাবি ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠির বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিদল বড় দুঃখ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। আমার মুখটা বার হয়ে গেছে, ওইটা আমার ভুল হয়ে গেছে। বাবা কোথা থেকে বলে ফেললাম।
Lalbazar police control room, Delhi ready.
কি আছে?
সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বয়স ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর একদিন কামড়াবো।
ও মা, না ঠিক আছে। ও বাবা, না কামড়াবেন না স্যার।
পাগলি মুড়ি
শালা পুলিশের কি গ উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই এই শালা পুলিশের বইয়ের ঠিক নাই, পুলিশের বইয়ের ঠিক থাকুন না, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা, ওই রেগে গেছে।
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বেন আমার ঘরে ছাড়বেন না, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিদল বড় দুঃখ জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মাকে পাচ্ছি আমি চলে যাই।
বলবি রে তুই।
লাতির কোথায় তো কি হয়েছে?
এই ও কি বলে, ও কি বলে?
কি হয়েছে?
হ্যাঁ বলো।
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আর যে শোনা হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন সব শালা ঢেমন, আমরা পুলিশ আমরা ঢেমন নয়, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা সবচেয়ে বড় অবস্থা, আমরা ঢেমন।
আরে বলবে তো। এই না ভালো।
তো শালা লাঠি বাড়ি মেরে বাপের নাম ভুলে দেবো, তুই কি বল?
ও তো ঠিক কথা বলেছে।
এই পাগলি, ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মাত্র শিখিয়ে জানো, সে আর কেউ নয়, সে আমার সন্তান।
কে পাগলির গর্ভে সন্তান? এ কুকাজ কে করলো? আমরা আইনের লোক আছি, 12 বছর জেলে ঘানি টানি ছাড়বো। বল এ কুকাজ কে করলো? বল এর বাবাকে।
আপনি পুষ্পারাজ মেয়ে ঝোঁকে গানে।
আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেশে রে?
বিরিয়ানি
বিরানি। আমি বলেছি না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল, ভুল ক্ষমা করুন কুল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল
মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয়। এই নোংরা হয় তোমার সুন্দর চেহারা দেখে কি করবে? আমরা একটা অমানুষের মতো কাজ করতাম না, বিবেক পারবো না। এই আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বানলাম, আপনাদের মতো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমরা কি ঘৃণার চোখে দেখি। তাই আমার সঙ্গে একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করবেন, তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবার হয়ে জামা প্যান্ট খুলেছেন, তাই বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফারামি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলোবাতা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী। মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভাষণ ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ।
আর তোমার সেই ভালোবাসা সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
আরে
ব্যাস মা, ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি যদি নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু ভেঙে দিলে।
কে বলেছে তোর বাঁচার সম্ভব নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয়, আমার পরিচয়। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, পঞ্চায়েতের মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে। যা যা মোক্ষ, যা যা যা, যা।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনের রক্ষক, একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পয়সা না দিতে পেরে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় ঝড় তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তার নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছেঁড়া খাতা, লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী, আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী, তুমি আমার ক্ষমা করে দাও সাথী, তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। New new new. আয়না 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 আয়না, মনটা করি বাইনা বাইনা বাইনা। সাথী, মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাল্লা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেদিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা, তুমি রানী।
धक धक धड़कता है और क्या कह रहा है, पास आओ जरा, क्या डर लग रहा है।
মুঝকো গেল বিনা সবকিয়া না তেরি পাগল আওয়ারা, जिंदगी बातों को नहीं
तेरा प्यार की कुर्बानी मेरा दिल मेरी जान, तुझे लग जाए। बाजी करो बाजी करो बड़ा।
बाजीगर में बाजीगर आलोका में दिल।